ভারতের টার্গেট কোন রাজনৈতিক দল না, ভারতের টার্গেট অন্য কেউ না, ভারতের টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ফেস করতে চাচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতাকে তারা চ্যালেঞ্জ করার সাহস বা যোগ্যতা তাদের কাছে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া বাংলাদেশে আর কাউকে তারা ভয় পায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া বাংলাদেশের আর কাউকে তারা কাউন্ট করে না। যার জন্য ডক্টর ইউনূসকে যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে তাড়াতে হবে। জেনারেল ওয়াকারকে ফাঁসির কাছে যেতে হবে, এটা সে জানে। জেনারেল ওয়াকার একটা জিনিস নিয়ে নিজেকে বাঁচিয়ে দিতে পারে, সেটা কি? সে যদি বলে হাসিনার নির্দেশে আমার দ্বারা কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি এগুলোকে রিগ্রেট করি, আমি এখন এগুলোকে কারেক্ট করার জন্য আমি একজন সৈনিক হিসাবে দেশপ্রেমের উদাহরণ আমি প্রমাণ করে যাব। বর্তমানে ল অ্যান্ড অর্ডার, যেখানে দেশের ভয়ঙ্কর অবস্থা যাচ্ছে, দিনে দুপুরে ধর্ষণ হচ্ছে, দিনে দুপুরে ডাকাতি হচ্ছে, দিনে দুপুরে হাইজাক হচ্ছে, দিনে দুপুরে মানুষকে মারা হচ্ছে, এর পিছনে একটা মাত্র দায়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। যেদিন বলেছে, আপনারা আমাকে যা যা বলেছেন আমি অনলাইনে দিয়ে দেবো, BNP became desperate, specially under the leadership of Mirza Fakhrul Islam Alamgir, Amanullah Aman, Iqbal Hossain Chuppu, Shama Obaid, Abdul Awal Mintu, Amir Khasru Mahmud, Mirza Abbas, Mirza Fakhrul, এরা একত্র হয়ে তারপরে সিদ্ধান্ত নিয়েছে, শামসুজ্জামান দুদু একত্র হয়ে সিদ্ধান্ত নিয়েছে কি করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ফোর্স করে, জোর করে একটা নির্বাচন আদায় করে তারপরে দেশ থেকে তাকে তাড়ানো যায়। দর্শকবৃন্দ, রিড my lip, ভারতের টার্গেট কোন রাজনৈতিক দল না, ভারতের টার্গেট অন্য কেউ না, ভারতের টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনূস। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা ফেস করতে চাচ্ছে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের যোগ্যতাকে তারা চ্যালেঞ্জ করার সাহস বা যোগ্যতা তাদের কাছে নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া বাংলাদেশে আর কাউকে তারা ভয় পায় না। ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া বাংলাদেশের আর কাউকে তারা কাউন্ট করে না। যার জন্য ডক্টর ইউনূসকে যে কোনো মূল্যে বাংলাদেশ থেকে তাড়াতে হবে। এই মুহূর্তে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য আওয়ামী লীগ 100 ভাগের মধ্যে 300 ভাগ দায়ী এবং সাথে সাথে দায়ী বিএনপি। কি জন্য দায়ী? বিএনপি এখন ক্ষমতায় যাওয়ার স্বপ্নে বিভোর, চাঁদাবাজির স্বপ্নে বিভোর। এখন তারা স্বপ্ন দেখছে যদি সজীব ওয়াজেদ জয় $7 বিলিয়ন মালিক হয়, তাহলে তারেক রহমান কেন বিলিয়ন ডলারের মালিক হবে না? তারা এখন ওই স্বপ্নে বিভোর। বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সত্য কথা বলার মতো গুর্দা জেনারেল ওয়াকারের নাই। একটা কারণে নাই, কারণ এগুলোর যদি সঠিক তদন্ত হয় জেনারেল ওয়াকারকে ফাঁসির কাছে যেতে হবে, এটা সে জানে। জেনারেল ওয়াকার একটা জিনিস নিয়ে নিজেকে বাঁচিয়ে দিতে পারে, সেটা কি? একটা কথা বলতে পারে, I just follow the order of the chief executive of the country. সে যদি বলে হাসিনার নির্দেশে আমার দ্বারা কিছু ভুল সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমি এগুলোকে রিগ্রেট করি, আমি এখন এগুলোকে কারেক্ট করার জন্য আমি একজন সৈনিক হিসাবে দেশপ্রেমের উদাহরণ আমি প্রমাণ করে যাব। জেনারেল ওয়াকার এই কাজটা করছে না। সে এখন কি করছে? এখানে একে ধমক দিচ্ছে, এখানে বিহাইন্ড the scene সে এখানে এক এক জায়গায় এক একটা কথা বলে বেড়াচ্ছে।
সে বলে বেড়াচ্ছে অপরাধী, অপরাধীদের স্বর্গরাজ্য। এই অপরাধীদের স্বর্গরাজ্য পরিচালিত হচ্ছে জেনারেল ওয়াকার আপনার তত্ত্বাবধানে। অপরাধীদেরকে প্রশ্রয় দিচ্ছেন আপনি। যেই মুহূর্তে আপনি বলছেন আপনার মাত্র এখানে 2 লক্ষ পুলিশ আছে, জেনারেল ওয়াকার আপনি খুব ভালোভাবে জানেন 2 লক্ষ পুলিশের ভিতরে 1 লক্ষের উপরে ছিল ভারতীয় পুলিশ, ভারতীয় নাগরিক যারা বাংলাদেশে পুলিশের ভূমিকায় অভিনয় করেছে। জেনারেল ওয়াকার আপনি এটা জানেন। যারা এখান থেকে পালিয়ে গেছে আপনি এটা জানেন জেনারেল ওয়াকার। আপনি মেরুদণ্ডহীন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলমকে ওখানে বসিয়েছেন একটা কথা বলে, নতুন করে পুলিশ রিক্রুট করা যাবে না, ওই ভারত থেকে লোকজনদেরকে এনে ওখানে আবার ইন্টিগ্রেট করতে হবে। ওই হুবড়ি লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর ওখানে বসে বসে আপনার অর্ডারগুলো এক্সিকিউট করছে। জেনারেল ওয়াকার আপনি এটা জানেন, আপনি এটা খুব ভালোভাবে জানেন। জেনারেল ওয়াকার আপনি বলেছেন আপনার 30,000 সোলজার আছে, বাকিগুলো কি করছে, কলা খাচ্ছে? General Waker, according to the QND, Bangladesh আর্মিতে সশস্ত্র বাহিনীর সংখ্যা কত? সেখানে মাত্র 30,000 কেন যাবে? You are not a good manager, you are not even a good officer, you got commission only because আপনার কোন একটা ফ্যামিলির কৃপা দৃষ্টি ছিল আপনার উপর। আপনি বলছেন আইন শৃঙ্খলা রক্ষা করার দায়িত্ব শুধু আর্মির না, অফকোর্স এ কথাটা সত্য, কিন্তু পুলিশে যে 1 লক্ষের উপরে ভারতীয় নাগরিক ছিল এটাকে আপনি অ্যাকনলেজ করছেন না। আপনি এ কথাটা একবারও উচ্চারণ করেন নাই যে জেনারেল জাহাঙ্গীর যারা পালিয়ে গেছে তাদেরকে ব্যাক করে আনার জন্য কেন পাগল হয়ে গিয়েছিল, কেন তাদেরকে আবার পুলিশে ইন্টিগ্রেট করা হয়েছে, কেন করেছে, এর কোনো ব্যাখ্যা আপনার কাছে নাই। আপনি উদর পিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে নিজেকে ক্লিন করার চেষ্টা করছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতি। আপনার ঠান্ডা মাথায় আপনি 30,000 সোলজারের কথা বলেছেন আর্মিতে, আপনি মোটেও গুড ম্যানেজার না, না আপনি গুড কমান্ডার। আপনি ঠান্ডা মাথায় একা একা চিন্তা করে দেখেন আপনি কেন 30,000 সোলজারকে কাজে লাগাচ্ছেন, কেন 60,000 না, কেন 90,000 না, কেন বলেন না যে পুলিশের কমান্ডে প্রত্যেকটা থানায় ওসির পাশে একজন আর্মি অফিসারকে কেন অ্যাসাইন করা হচ্ছে না? বাংলাদেশের উপজেলার সংখ্যা কত? প্রত্যেকটা উপজেলা কেন ডিসি পাশাপাশি এসপির পাশাপাশি কেন একজনকে বসানো হচ্ছে না? যতক্ষণ পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না করবে ততক্ষণ পর্যন্ত তাদেরকে সরানো যাবে না। আপনি 30,000-এর কাহিনী কেন বললেন? আপনার তত্ত্বাবধানে আনসার ভিডিপি বিদ্রোহ করে রাস্তায় নেমেছিল, আপনার তত্ত্বাবধানে কোথায় সাহস পেয়েছে? আপনি নিজেকে ক্লিন করছেন আপনার তত্ত্বাবধানে। আপনি জানতেন আপনার অফিস থেকে 1 মাইল দূরে আয়নাঘর ছিল, আপনি জানতেন না। আর আপনি যদি বলেন আপনি জানতেন না, then you are not qualified to become chief of army staff. 1 মাইলের মধ্যে আপনার অফিসের আর্মির তত্ত্বাবধানে আয়নাঘর তৈরি হয়েছে, আপনি বলবেন আপনি জানেন না?
এ ধরনের ভণ্ডামি আপনার ঠিক না। লোকজনকে এভাবে মিসগাইড করা আপনার দায়িত্ব না। আপনার কথা কে বিশ্বাস করবে? আপনি একটা কথা বলেন, কথা বলার জন্য আপনি নিজেকে বলেন আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য একটা অপরাধীরা না, অপরাধীরা না, অপরাধীরা না। আওয়ামী লীগ, যুবলীগ, কুত্তা লীগ, হারামজাদা লীগ, তাদের লোকজন এবং তাদের সাথে যোগ দিয়েছে ছাত্র দলের লোকজন, যুবলীগের দলের লোকজনরা, বিএনপি। কারণ আপনাদের টার্গেট একটা। বিএনপি এখন বিশ্বাস করে তারা ক্ষমতায় আসবে নির্বাচন দিলে। এখন বিএনপির এই নির্বাচনের জন্য তারা আওয়ামী লীগকে প্রোটেক্ট করছে। আওয়ামী লীগ বিএনপির নেতৃবৃন্দের বাসায় আওয়ামী লীগের মন্ত্রীরা, এমপিরা লুকিয়ে আছে। যারা সোশ্যাল মিডিয়ায় কথা বলে যে আমরা এটা করি, আমরা ওইটা করি, তাদের বাসায় গিয়ে খোঁজ করেন। আমি আদৌ অবাক হব না যদি মির্জা আব্বাসের বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রী থাকে। আমি আদৌ অবাক হব না আব্দুল আউয়াল মিন্টুর বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা আছে। আমি আদৌ অবাক হব না যদি মির্জা ফখরুলের বাসায় আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা থাকে। আমি অবাক হব না। সামা ওবায়দের বাসায়, সামা ওবায়দের মায়ের বাসায় লোকজন আছে, আওয়ামী লীগের লোকজনরা। এখন আপনাদেরকে ঠান্ডা মাথায় আমি একটা কথা বলি। আপনি জেনারেল ওয়াকার এই সত্য কথাটাকে সামনে না বলে আপনি কেন মিথ্যা কথা বলতে গেলেন? আপনি যদি বলেন আপনি মিথ্যা বলেন না, আপনি আমার ছোট ভাই নাজমুস সাকিবের সাথে টেলিফোন ইন্টারভিউতে আপনি বলেছেন 5ই আগস্ট হাসিনা যাচ্ছে, আপনি জানতেন না। আপনি আমার ভাই সাকিব, ওকে আপনি বুঝাতে সক্ষম হয়েছেন। আপনি are you fucking idiot or what? মিথ্যা কথা কেন বলেন? আগস্টের 1, 2, 3, 4, 5 আপনি কন্টিনিউয়াসলি দ্বিবেদীর সাথে কথা বলেছেন ভারতীয় সেনা প্রধান। আমার ছোট ভাই সাকিব আপনাকে জিজ্ঞাসা করে না, তাই না? মিথ্যা কথা বলেন কেন? কারণ সাকিবের ওই গুর্দা ছিল না, সাকিবের ওই হ্যাডাম ছিল না। আমি জিজ্ঞাসা করছি আপনাকে, আপনাকে জিজ্ঞাসা করা হয়েছে আপনি এগুলো কেন করেন? বিভিন্ন জনকে আপনি বিভিন্ন ব্যাখ্যা দেন, লোকজনদেরকে বলদ মনে করছেন। এখান থেকে এই মিথ্যাচারিতা করে আপনি পার পাবেন? এক সেকেন্ডের জন্য আপনি পার পাবেন? আপনি পার পাবেন না। আপনি if you want to come clean, I Jacob Milton dare you come talk to me on this platform. এক ঘন্টার জন্য আপনি আমার সাথে কথা বলেন, আপনি সঠিকভাবে কথা বলবেন। আপনাকে একটা গালি আমার মুখ থেকে দেব না, আপনাকে আমি ধমক দেব না। আপনার যদি গুড্ডা বা হেডাম থাকে আপনি আসেন, আপনাকে আমি ইন্টারভিউ করব। দর্শকবৃন্দ, আইন শৃঙ্খলা নিয়ে জেনারেল ওয়াকার যে কথাগুলো বলেছে, আমি ঠান্ডা মাথায় এটাকে কনক্লুড করবো এটা দিয়ে। General Waker, he play a bad role, he is the villain. এবং জেনারেল ওয়াকারের তত্ত্বাবধানে আওয়ামী সন্ত্রাসীরা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সন্ত্রাসীরা, বিএনপি সন্ত্রাসীরা একত্র হয়ে ডক্টর ইউনূসকে দেশ থেকে তাড়ানোর জন্য, তাড়াতাড়ি নির্বাচন জোর করে আদায় করার জন্য, ডক্টর মোহাম্মদ ইউনূসকে ডিসক্রেডিট দেওয়ার জন্য এই কাজগুলো করাচ্ছে। অনেকে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস এটার উপরে কিছু করে না কেন? ডক্টর মোহাম্মদ ইউনূসকে আলটিমেটলি অনেক ক্ষমতাই দেওয়া হয় নাই।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি যদি সমালোচনা করতে যাই, আমি শুধু একটা সমালোচনা করব। উনি জাতীয় প্রেস ক্লাবের সামনে বসে যদি উনি একবার বলেন যে জেনারেল ওয়াকার আমাকে কাজ করতে দিচ্ছে না, জেনারেল ওয়াকার জোর করে কিছু উপদেষ্টা আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছে, একদিন যদি বলে, দেশে আর একটা বিপ্লব।